নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কোচবিহার জেলার মুখ্য স্বাস্থ্য দপ্তরের অফিসে কিন্তু নার্স নিয়োগ করা হবে। তো এই নার্সের জন্য কিন্তু নতুন করে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তাহলে আসুন দেখিনি এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে। বলা হয়েছে কোচবিহার জেলার মুখ্য স্বাস্থ্য অফিসার দপ্তরে প্রচুর স্টাফ নার্স নিয়োগ চলছে। আবেদন পদ্ধতি সহ বিস্তারিত দেখে নিন। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। cmoh Recruitment দুই হাজার চব্বিশ স্বাস্থ্যসেবা খাতে চাকরি খুঁজছেন, আপনার জন্য সুখবর। কোচবিহার জেলার মুখ্য স্বাস্থ্য অফিসার নার্স স্টাফ পদে নিয়োগের জন্য একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়সসীমা কত, বেতন কাঠামো কিভাবে বাছাই করা হবে, এই নিয়ে বিস্তারিত তথ্য এই ভিডিওতে দেওয়া হলো। আসুন এবার জেনে নেই cmoh Recruitment দুই হাজার চব্বিশের বিবরণের ব্যাপারে। পোস্টের নাম দেখুন, বলা হয়েছে কোচবিহার জেলার মুখ্য স্বাস্থ্য অফিসার এর অধীনে প্রার্থীদের নার্স স্টাফ পদে নিয়োগ করা হবে। এখানে মোট শূন্য পদের ব্যাপারে বলা হয়েছে এখানে মোট একশো নয়টি শূন্য পদ রয়েছে। বেতন কাঠামোর ব্যাপারে কি বলা হয়েছে, আবেদনকারী প্রার্থীরা নার্স স্টাফ পদে চাকরির জন্য নিযুক্ত হলে প্রতি মাসে পঁচিশ হাজার টাকা পাবেন। কিভাবে আবেদন করবেন, এক নম্বর বলা হয়েছে cmoh কোচবিহারের অফিসিয়াল ওয়েবসাইটে যান, ভিডিও ডিসক্রিপশনে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটি পেয়ে যাবেন। দুই নম্বর বলা হয়েছে হোম পেজে রিক্রুটমেন্ট তথা নিয়োগ বিভাগটি খুঁজুন। তিন নম্বরে বলা হয়েছে পর্যাপ্ত ব্যক্তিগত এবং শিক্ষাগত যোগ্যতার বিবরণ সহ আবেদনপত্রটি পূরণ করুন। চার নম্বরে বলা হয়েছে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করুন। পাঁচ নম্বরে বলা হয়েছে আবেদন ফি জমা দিন। ছয় নম্বর বলা হয়েছে এরপর একবার যাচাই করে সাবমিট অপশনে ক্লিক করে আবেদনপত্রটি জমা করুন। আবেদন ফি কত দিতে হবে, সংরক্ষিত প্রার্থীদের জন্য একশো টাকা, অসংরক্ষিত প্রার্থীদের জন্য পঞ্চাশ টাকা। আবেদনের তারিখের ব্যাপারে দেখে নিন যে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখে। অনলাইনে আবেদন প্রক্রিয়া শেষ হবে তিন আট দু হাজার চব্বিশ তারিখে। কিভাবে নির্বাচন করা হবে, প্রার্থীদের নির্বাচন প্রক্রিয়া লিখিত পরীক্ষা এবং সাক্ষাৎকারের মাধ্যমে সম্পন্ন হবে। পরীক্ষার প্যাটার্ন ও অন্যান্য বিষয় সম্বন্ধে আরও ভালো করে জানতে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটটিতে গিয়ে সেখানে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে তারপরে আবেদন করুন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম cmoh এর তরফ থেকে স্টাফ পদের জন্য যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, কবে থেকে আবেদন শুরু হয়েছে, শেষ তারিখ কবে, কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।